আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। এই তো বাবার বাড়িতে আছি, আম্মুরা আসছে। আজকে একটু রান্না করতেছি আমি নিজেই, আমার ছেলে আমাকে সাহায্য করতেছে। আমি এখানে মুরগি রান্না করতেছি, মুরগি আর বিরিয়ানি রান্না করব। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নিছি, পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপরে এতে মশলা দিয়ে দিছি। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। ওবো যায় না আব্বা। এখন মাংস দিয়ে দিছি, ব্রয়লার মুরগি যেহেতু একটু ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমার কষানো প্রায় শেষ। এখন আমি এতে পানি দিব। তার আগে আমি এখানে একটু দুধ দিয়ে দিচ্ছি। এই তো আমি এখন ভালোভাবে এটাকে মিলিয়ে নিব। এটা হইতেছে আমার আম্মুর কিচেন। আমার মেয়ে আমাকে রেখে চলে গেছে ও নানুর সাথে, বাবার সাথে। এখন যতই রান্না বান্না করতেছি কিন্তু মেয়ের কথা খুব মনে পড়তেছে। আসলে আমি ওকে চোখে আড়াল করি না। আশফাক, এখানে আসো। পানি দিয়ে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আব্বুর থেকে একটু পান নিয়ে পান খেলাম। এখন বাজতেছে সাড়ে তিনটা। আসলে গ্রামে তো শীত পড়তেছে হালকা, শহরে বোঝা যায় না শীত পড়ে কিনা। আর আমি পান নিছি, আমার বোনে এসে আমাকে একটা কমলা ধরাই দিছে যে আপু একটা কমলা খাও। আগে আমি পানটা খাই তারপরে। আর এটা হচ্ছে আমাদের ডাকাতিয়া গাং, মানে এটা ডাকাতিয়া নদীর একটা অংশ আমাদের ঘরের সামনেই। এই জন্য রাত হলে অনেক ঠান্ডাই লাগে, আমরা কম্বল গায়ে দিতে হয়। একটু হাঁটতেছি আর দেখতেছি সব। সন্ধ্যাবেলা বোন একটু মেহেদি লাগিয়ে দিচ্ছে। ও মাশাআল্লাহ খুব সুন্দর করে মেহেদি লাগাইতে পারে। মেহেদি ধুয়ে এখন একটু ঢং করতেছি। বোন চুড়ি বের করে দিছে, চুড়ি পরছে একটু। আসলে বোন থাকা মানে একটা ব্লেসিং, আলহামদুলিল্লাহ। আর আমি একটু দুষ্টুমি করতেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।